এই চাকাটা হচ্ছে ডাউনলভের চাকা, সে ডাউনলভ। আর এই চাকাতে এখানে ম্যানুফ্যাকচারিং ইয়ার দেওয়া আছে হচ্ছে 23 সাল, that means এটা হচ্ছে 30 সপ্তাহ, 30 সপ্তাহ আর হচ্ছে 23-এর চাকা ডানলপ। এ পাশেরও ডানলপ আছে। একইভাবে আমরা যদি এ পাশের চাকাটাও দেখি, এ পাশেটাও ডানলপ আছে, রাইট। এই চাকাটাও ডানলপের চাকা, এটাও ডানলপের চাকা এবং এটারও কিন্তু আপনার 23-এর চাকা। এই যে এখানে ডেটটা দেওয়া আছে, সো এই হচ্ছে 23-এর চাকা। আর এটা হচ্ছে সামনে দুটো চাকা পাচ্ছেন এই গাড়িটাতে। সামনের দুটো চাকা হচ্ছে ডানলপের লাগানো, যেটা 23-এর চাকা। একইভাবে পেছনে রয়েছে প্রিলি। আসলে এইসব গাড়িতে লাইক এটা কিন্তু একটা x corolla 2006-এর একটা মডেল, 2009 হচ্ছে Registration Year, প্রথম মালিকের ব্যবহার করা এবং সিএনজিতে কনভার্ট করা। আর এই ধরনের গাড়িগুলোতে প্রিলি, এই ধরনের গাড়িগুলোতে আসলে প্রিলি লাগানোর অভ্যাস আসলে আমাদের খুব কমই থাকে। আমরা প্রিলি বেশ একটা দামি চাকা থাকে, এগুলো আমরা আসলে খুব কম লাগাই প্রিলি এক্স করোলাতে। এটার ডেটটা, এটা হচ্ছে 21-এর চাকা। এই যে দেখুন, এটা হচ্ছে 21-এর চাকা এখানে। সো পেছনে দুটো প্রিলি মনে হয় লাগানো, এ পাশে একটা প্রিলি। আমি যদি এ পাশেটাও দেখি, এ পাশেটাও প্রিলি, ইয়েস, এই যে এ পাশেটাও প্রিলি এবং এই যে ডেটটা 21-এর ডেট, এটাও 21-এর ডেটের চাকা। অর্থাৎ x corolla 2006-এর একটা মডেল, রেজিস্ট্রেশন 2009 সালে, আবারও বলছি প্রথম মালিকের ব্যবহার করা, সাদা কালার, ভেতরে খুব সুন্দর একটা গর্জিয়াস বেজ ইন্টেরিয়ার, ভালো একটা গাড়ি, বেশ সুন্দর একটা ফ্রেশ গাড়ি। কারণ আপনারা জানেন ভালো গাড়ি কেন বলি, মোটর গাড়ি কিন্তু চেঞ্জ অ্যালাউ করে না। লাইক এখন পর্যন্ত আমরা ইঞ্জিন চেঞ্জটা নিচ্ছি না এখন পর্যন্ত, বাট আমি জানি না যে সামনে কতদিন পর্যন্ত এটা পারবো না নিয়ে, কারণ ইঞ্জিন আসলে একটা বয়স থাকে। এখন পর্যন্ত হেলথ ভালো পাচ্ছি, আর 2-4 5 মাস 6 মাস পরে যে হেলথ ভালো থাকবে, আর এত বছরও এখনও স্টক ইঞ্জিনের গাড়ির সাথেটাই কিন্তু আছে। বাট এছাড়াও সামনে পিছনের গ্লাস গাড়ির সাথে স্টকটা আছে। আমরা একটু দেখি, শিহাব মাত্র গাড়িটা চালায় আসছে, আমরা শিহাবের সাথে একটু জিজ্ঞেস করি, শিহাবের এক্সপিরিয়েন্স জিজ্ঞেস করি যে আসলে ব্যাপারটা কি, কেমন আছে শিহাব? এই তো ভাই, হ্যাঁ
টেস্ট ড্রাইভ করলাম। ওভারঅল আমার ওভারঅল পারফরমেন্স গাড়ির যেটা পাইলাম খুবই ভালো, চমৎকার। গিয়ার শিফটিং খুব ভালোভাবে হয়েছে। আর যখন ইঞ্জিন ইয়া টানতেছিলাম তখন খুব চমৎকার পারফরমেন্স পাইছি। সাসপেনশনগুলোর একটু নয়েজ পাইছি। একটু আমার কাছে মনে হয়েছে যে কিছু কারেকশন, তুমি এর আগে ভিডিওতেও বলছিলা যে এই গাড়িটাতে কিছু কারেকশন আছে।
হ্যাঁ, কিছু কারেকশন আছে।
সো আমার কাছে মনে হয় এটা একটু ডিটেল আবার যদি বলা হয়, এবং যেগুলা কারেকশন আছে সেটা আবার কিভাবে কি কি জিনিস কিনতে হবে, সেটার প্রাইজিং কি, তো আমাদের মনে হয় আমাদের অডিয়েন্স এবং কাস্টমাররা যারা গাড়ি কিনবে তাদের কাছে জিনিসগুলো একটু সুন্দরভাবে বলে দিলে তাদের একটু এটা সুবিধা হয় সবার জন্য।
আচ্ছা তুমি তাহলে এটাও বলে দাও, কারেকশনগুলো কিন্তু আমরা করে দিচ্ছি।
অবশ্যই অবশ্যই, যদি ইয়ে থাকে আমাদের কাস্টমার রিকোয়েস্ট থাকে অবশ্যই আমরা করে দেবো।
আমরা করে দিচ্ছি, রাইট। তো সেক্ষেত্রে আমি ডিফারেন্স দিব আজকে যে কারেকশন কত টাকা কারেকশন আছে গাড়িটাতে।
হ্যাঁ,
আর তাহলে সে
না আমি ওভারঅল ভালো পাইছি অনেস্টলি। এটা to be very honest, AC চমৎকার এসি পাইছি।
এসি কেমন ছিল?
আর ফিলটা যেটা ছিল ভিতরে একটা উডেন ফ্লেভার ছিল, আর হোয়াইট কালার গাড়ি অনেকেই।
ভালো এসি ছিল। এটা কিন্তু আফটার মার্কেট, এটা কিন্তু আফটার মার্কেট উডেন।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এক্স করোলাতে উডেন আসে না, আফটার মার্কেট উডেন ডেকোর করা। পাশাপাশি একটু তুমি স্টিয়ারিংটা খেয়াল করেছো? এটা কিন্তু উডেন স্টিয়ারিং।
হ্যাঁ এটাও চমৎকার।
আর এটা কিন্তু হচ্ছে আপনার এলিয়ন প্রিমিওতে আপনারা 6-7-এর মডেলে ওল্ড শেপে কিন্তু এই স্টিয়ারিংটা পাবেন। এই স্টিয়ারিংটা উনি ইউজ করেছেন।
না আমি ভালো ফিল পাইছি, হ্যাঁ
তো এই পার্সোনাল ইউজের গাড়ি নিজের ইচ্ছা মতো ডেকোর করে নিছে।
ভালো আছে ওভারঅল আমার কাছে মোটামুটি বেশ।
চাকা তোমার কাছে চালায়, চাকার কোনো নয়েজ পাইছো তুমি?
চাকার নয়েজ হ্যাঁ হালকা একটু ইয়া পাইছি,
নয়েজ পাওয়ার কথা না, কারণ হচ্ছে সামনে ডানলপের 2000 সাইড নয়েজ পাইছো।
চাকার নয়েজ না, আমি হলো সাসপেনশনের নয়েজ পাইছি।
রাইট রাইট, ওটার জন্য বোঝা যাচ্ছে না।
হ্যাঁ রাইট, চাকার নয়েজ না, রাইট।
ওকে, আসো একটু বাইরে আসো তাহলে। আসসালামু আলাইকুম, MotorCar লাইভ শো থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। সো আমরা আজকে ইনহাউস থেকে লাইভটা করতেছি, যেটা হচ্ছে যে আমরা এর আগেও এই গাড়িটা নিয়ে কথা বলেছিলাম। তো আপনারা এই গাড়িটা এর আগেও দেখেছেন, আমাদের পেজে অ্যাড চলেছে, আমরা কাজ নিয়ে কথা বলেছি। সো আজকে এটা একটু ড্রাইভে গেল, শিয়াব একটু ড্রাইভ করে আসলো। সো আমরা এটা নিয়ে আর একটু কথা বলি আপনাদের সাথে, কারণ হচ্ছে 6-এর একটা মডেল, লাস্ট মডেল গাড়িটা। কারণ 6-এর মডেলের পরে আমাদের এখানে এন্ট্রিগুলো হয় হচ্ছে বাংলাদেশে 6 জুলাই মাস থেকে এক্সিওটা শুরু হয়। সো যেহেতু এটা লাস্ট একটা মডেল, আপনাদের দেখে ভালো লাগবে, পছন্দ হবে। সো কারেকশন নিয়ে যদি কথা বলতে হয়, কারেকশনের মধ্যে আসলে কী থাকে, আমাদের আসলে কোর কেনাটা কী থাকে, আমরা গাড়িগুলো কেনার সময় আমরা কী কী জিনিস আমাদেরকে খুব ডিপলি ফলো করতে হয়, আমরা কী ধরনের জিনিসগুলো না হলে গাড়িগুলো কিনতে পারি না, আমরা কিনতে যাই না বেসিক্যালি। যেটা হচ্ছে যে একটা গাড়িতে A to Z এর ভিতরে সামনে পিছনে গ্লাস গাড়ির সাথে স্টক থাকতে হবে। আমরা গ্লাস চেঞ্জ কোনোভাবে অ্যালাউ করি না। শিয়াব, গ্লাস কি চেঞ্জ?
না গ্লাস না, গ্লাস অরিজিনাল আছে,
গ্লাস অরিজিনাল আছে। আচ্ছা, আমরা দেখাই দর্শকদের, যেমন হচ্ছে না এগুলোতে রেডিও লিঙ্ক থাকে না,
বাট এটাতে রেডিও লিঙ্ক নাই, কিন্তু গ্লাস হয় নাই, এটা খোলা হয়নি।
এটা খোলা হয় নাই। যেমন অলরেডি বিট আমরা যখন আঙুল দিয়ে চেকগুলো করি, আপনারাও চেক করে দেখবেন আঁকা বাঁকা কিছু পাচ্ছেন কিনা। এবং সবচেয়ে মেজর কোর ব্যাপারটা হচ্ছে কি, এই কর্নারগুলো দেখুন, এই কর্নারটা একদম অ্যাটাচড অবস্থা থাকবে, এই কর্নারে কোনো গ্যাপ থাকবে না। কারণ এই গ্লাসটা চেঞ্জ করতে হলে এই যে রাবারের কালো বিটটা আছে, এই বিটটা চেঞ্জ আপনার খুলতে হয়। খুললে পরে এটা আর স্ট্রেট হয়ে বসে না, আঁকা বাঁকা হবে, উঁচা নিচে থাকবে এবং এই কোনাতে গ্যাপটা থাকবে। সো সামনের গ্লাস গাড়ির সাথে স্টকটা পাচ্ছেন। একইভাবে পেছনের গ্লাস, যেটা আমরা বলি যে আমরা কিনি কিভাবে, আমাদের এই গ্লাসগুলো চেঞ্জ হলে আমরা কোনো গাড়ি কিনতে পারি না, আমরা কখনোই কিনতে পারি না। MotorCar এর গ্লাস চেঞ্জ কখনোই অ্যালাউ না। এখন পর্যন্ত আমরা আপনাদেরকে স্টক ইঞ্জিন দেখাচ্ছি, অর্থাৎ গাড়ির সাথে ইঞ্জিনটা ছিল সেই জন্য আমরা আপনাকে দেখাচ্ছি এখন পর্যন্ত। সো এই গাড়িগুলোর ক্ষেত্রে হয়তো বা বেশি দিন অরিজিনাল ইঞ্জিন আমরা যেতে পারবো না, কারণ যেহেতু একটা বয়স আছে, এটাকে আরও হয়তো 1 বছর পর্যন্ত টানা যাবে বা 1.5 বছর 2 বছর পর্যন্ত টানা যাবে গাড়িগুলোকে, বাট এরপরে আসলে ইঞ্জিন চেঞ্জের অপশনে আসতে হবে। সো গাড়ির সাথে স্টক গ্লাস এটাও আছে এবং বিট কোনো গ্যাপ কিছু নাই। একটা আফটার মার্কেট কালো পেপার ইউজ করেছেন, যেটা তিনটা পার্টের, সো এটা আপনারা চাইলে খুলে ফেলতে পারেন, আপনারা চাইলে এটাকে রিমুভ করে আপনি এটাকে প্লেন রাখতে পারেন, অথবা আর একটু লাইট গ্লাস ইউজ করতে পারেন। সো এখানে আমি গ্লাসের স্টিকার দেখছি, অরিজিনালিটি স্টিকার, আফটার মার্কেট স্টিকার না। সো আমি আপনাদেরকে প্রায় সময় বলি যে গ্লাসগুলো দেখে নেওয়ার জন্য গাড়িটাকে যখন আপনারা কিনবেন তখন অবশ্যই অবশ্যই আপনাদেরকে এগুলো ফলো করে দেখতে হবে যে আসলে এটা কন্ডিশন বর্তমানে কী অবস্থায় আছে, কি আছে কিনা। আমরা কোনো ড্যামেজ কখনো ক্যারি করতে পারি না। মোটর গাড়ির গাড়িগুলোতে ড্যামেজ অ্যালাউ না, স্ক্র্যাচ অ্যালাউ। আমি স্ক্র্যাচ কিনতে হয়, দাগ থাকবে, রাস্তায় একটা গাড়ি চালাচ্ছেন দাগটা অ্যাভেলেবেল থাকবে আপনার, কিন্তু ওই দাগটা রিমুভ করা যায়। সো
আচ্ছা জয় ভাই, একটু আমি একটা জিনিস একটু একটু হাইলাইট করি, সেটা হচ্ছে এক্স করোলার বেসিক্যালি একটা x corolla গাড়ি কিন্তু মোটামুটি মানে বাংলাদেশে চলছে অনেক দিন। সো এই x corolla একটা ফ্রেশ গাড়ি বের করা খুব খুব টাফ ব্যাপার।
অবশ্যই
আর এক্স করোলাতে যে কারেকশন থাকবে না এটা একেবারে বলবো যে না, এটা ভুল কথা, কারেকশন থাকবেই এই গাড়িতে। বাট জিনিসটা হচ্ছে একটা গাড়ি একটা ইউজারের ব্যাকগ্রাউন্ড, মানে একটা ইউজার কীভাবে মানে গাড়িটাকে রাখছে, চালাইছে, সে রেন্টে দিছে না উবারে দিছে কিনা, এই যে হিস্ট্রিটা, এটা কিন্তু আমরা দেখে গাড়ি কিনি। সো আমাদের ওই স্যাটিসফ্যাকশন লেভেলটা আসার জন্য কিন্তু আমরা গাড়িটাকে আজকে এখানে শোরুমে কিনে নিয়ে আসি। আর একটা বাজেট ওরিয়েন্টেড কার যদি বলি, x corolla তার মধ্যে একটা ফার্স্ট প্রায়োরিটিতে আছে বাংলাদেশের মানুষের জন্য। এবং মানুষকে দেওয়ার জন্য যদি আমরা বলি যে x corolla একটা ফার্স্ট চয়েস হতে পারে, যারা একটা ধরেন একটা মিডল ক্লাস ফ্যামিলির জন্য অনেকে গাড়ি প্ল্যান করতেছেন কেনার, ফার্স্ট কার হতে পারে, তারা এসে দেখতে পারেন। আমার কাছে হোপফুলি টেস্ট ড্রাইভ দিলে গাড়িটা খুবই ভালো, তারা পছন্দ করবে আমার কাছে এটা।
ভালো লাগবে, পছন্দ হবে গাড়িটা।
সো ওভারঅল আমার কাছে ভালো পাচ্ছি। তুমি হচ্ছে জিনিসটা একটু হাইলাইট করো যে কারেকশনগুলো কী কী হবে, এক্স্যাক্টলি কারেকশন এবং প্রাইসগুলো তুমি একটু বলে দিও যে কারেকশনের প্রাইস, যে হ্যাঁ car price না, আমি গাড়িটা ট্রাবল শুটিংয়ের যে পার্টগুলো সেগুলো একটু তুমি বলো।
কারেকশনের প্রাইস, it's not car price, কারেকশনের প্রাইস কেমন লাগতে পারে, রাইট? হ্যাঁ আচ্ছা, বেসিক্যালি হ্যাঁ যেহেতু মাইক্রোফোন এটা আমাদের ক্লোজে থাকতে হচ্ছে বারবার।
ক্যামেরাটা আমি ধরি নাকি? হুম হুম
বেসিক্যালি যেটা হয়, একটা গাড়ি যখন আপনি ব্যবহার করবেন দেখবেন সার্ভিস ইউনিটগুলো চেঞ্জ করতে হয়। কারণ আপনারা যদি মনে করেন যে সার্ভিস ইউনিট বলতে হচ্ছে আমরা মোবিল চেঞ্জ করা বুঝাই, প্লাগ চেঞ্জ করা বুঝাই, গিয়ার অয়েল চেঞ্জ করা বুঝাই, এটা ভুল। সার্ভিস ইউনিট কিন্তু অনেক কিছু থাকে এর ভেতরে। লাইক আপনার চাকাটা একটা সার্ভিস ইউনিট, আপনি গাড়ি চালাচ্ছেন, নিচে যে সাসপেনশনগুলো থাকছে, সাসপেনশনগুলো হচ্ছে সার্ভিস ইউনিট। সাসপেনশনে অনেকগুলো পার্ট থাকে, তো সাসপেনশনে একটা পার্ট সার্ভিস ইউনিট থাকে, চারটা শক অ্যাবজর্বার, যেখানে হচ্ছে আপনি চারটা স্প্রিং, আমি যদি সহজভাবে বুঝাই বলি, চারটা স্প্রিং থাকে এখানে, যেটা শক অ্যাবজর্বার ফুল সেট সহ থাকে, শুধু স্প্রিং চেঞ্জ করা লাগতে পারে। এগুলো সবই সার্ভিস ইউনিট। পাশাপাশি যখন আপনি একটা গাড়ি চালাচ্ছেন, ইঞ্জিনের নিচে চারটা রাবার থাকছে, যেটা হচ্ছে মাউন্টিং আমরা বলি, আপনারা মাউন্টিং বলে বুঝতে পারবেন। এই যে মাউন্টিংগুলো উইক হয়, এটা কিন্তু সার্ভিস ইউনিট। তো সার্ভিস ইউনিটের ভিতরে তাহলে কোর আসছে হচ্ছে সাসপেনশন, এরপর হচ্ছে শক অ্যাবজর্বার, এরপর হচ্ছে আপনার মাউন্টিং, এগুলো হচ্ছে এটা মেজর সার্ভিস ইউনিট এগুলো। আর এছাড়াও রয়েছে সামনের চাকার দুই পাশে থাকে সিবি জয়েন্ট, চারটা আইটেম থাকে। সো আমরা যদি মাউন্টিংয়ে আসি, একটা গাড়ি রেডি করতে আসলে কেমন খরচ হতে পারে ডিপেন্ড করে হচ্ছে, তখনই এখানে হচ্ছে মেইন ব্যবসাটা এসে দাঁড়ায়।
যদি আমরা একটা গাড়িতে মাউন্টিংয়ের প্রাইজিং ধরি, একটা গাড়ি মাউন্টিং রিফিল করা যায়, লাইক যেই লোহার পাতগুলো থাকে সেখানে যে রাবারের সলিংগুলো থাকে সেগুলো কিন্তু রিপ্লেস করে ফেলা যায়। যদি আপনি সেটাকে রিপ্লেস করতে পারেন, না আমাদের একটু কাছ থেকে বলতে হবে, কারণ হচ্ছে আমাদের এখান থেকে মাইক কাজ এখান থেকে হচ্ছে না। সো যেটা হচ্ছে যে ওই রাবারগুলো কিন্তু রিফিল করা যায়। যদি রিফিল করেন খরচ হচ্ছে সর্বোচ্চ 2 থেকে 3 হাজার টাকা, কিন্তু রিফিল আমাদের দেশে চলে না, চলবে না, এটা সাময়িক, এখনের জন্য ভালো আছে, কালকে পরশু ভালো নাও থাকতে পারে রিফিল করে ফেললে। এটা গেল। এরপরে পার্টটা হচ্ছে কি, আপনি যদি ফুল সেট মাউন্টিং, চারটা মাউন্টিং যদি ফুল সেট চেঞ্জ করেন, চারটা মাউন্টিং আপনি 6,500 টাকা কিনতে পারবেন, চারটা মাউন্টিং আপনি 8,000 টাকা কিনতে পারবেন, 10,500 টাকা কিনতে পারবেন, 16,500 টাকা কিনতে পারবেন, 25,000 টাকা কিনতে পারবেন। দেখুন একটা প্রোডাক্টের 5 ধরনের প্রাইজিং হচ্ছে এখানে। এখন আপনি যে গাড়িটা কিনতেছেন, যে গাড়িটা আপনি দেখতেছেন যে ওকে ভালো আছে, সুন্দর, স্মুথ আছে, সেখানে আসলে কি লাগানো আছে, কোন আইটেম লাগানো আছে, সেই আইটেমটা আসলে লংজিভিটি কীরকম, কত মাস আপনার ঘরে থাকতে পারে, আপনার আসলে সেটা টেকসই কিনা আপনি কিন্তু জানতেছেন না। তো MotorCar যেটা করি আমরা আগে আপনাকে রেডিমেড গাড়ি দেখিয়েছি, এখনও রেডিমেড গাড়িগুলো আছে। প্লাস হচ্ছে যে আপনি শুধু প্লাগ অ্যান্ড প্লে করবেন সেটাও কিন্তু আছে। তাহলে আমরা আসলে কাজের কোয়ালিটি কী দেখি? আমরা যখন একটা গাড়ি অ্যাজ it is condition আপনাদেরকে সেল করে দেই, আপনাদেরকে দেখাই সেই গাড়িগুলো, তো সেই গাড়িগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে বলি যে এটাতে কিউসি করে আপনাকে এই কাজগুলো আছে, এই কাজগুলো কখনো MotorCar করে, কখনো সেই কাজগুলো আপনাদের করতে হয়, এবং তখনই কিন্তু আসলে এই কাজগুলো নিয়ে প্রাইসিংগুলো চলে আসে। তো এই যে আমরা যে বললাম মাত্র যে মাউন্টিং, যে আপনি মাউন্টিং কত টাকাটা ইউজ করবেন, এখন আমি ডিফারেন্সটা বলি। যেমন 5টা সেগমেন্ট বললাম, একটা প্রোডাক্টের 5টা দাম বললাম, সর্বোচ্চ যে প্রাইসটা 25,000 টাকা, সেটা কিন্তু আপনি ব্র্যান্ড নিউ মাউন্টিং পাচ্ছেন, যেটা প্যাকেট মাউন্টিং, জাপানি মাউন্টিং 25,000 টাকা পাচ্ছেন আপনি 25,000 টাকা মাউন্টিং। এরপর হচ্ছে যেটা 16,500 টাকা, সেটা হচ্ছে এটার মাস্টার কপি, 25,000 টাকার মাস্টার কপি হচ্ছে 16,500 টাকা, এবং এটা থাইল্যান্ডের একটা মাউন্টিং, এটার স্মুথনেস অনেক ভালো, বড় বড় ডিজিটাল ওয়ার্কশপগুলো এই মাউন্টিংগুলো তারা ইউজ করছেন এই রেঞ্জে না গিয়ে। সো এখানে ফ্যাক্ট হচ্ছে কি, আমি যখন এটা ট্রাই করলাম যে আমি 16.5 মাউন্টিংগুলো লাগাবো, তখন দেখলাম ওকে অনেক বেটার হচ্ছে এই তিন কোয়ালিটি থেকে, যেখানে আমি আবার বলছি রিফিল করতে পারছেন, 6,500 টাকা পাচ্ছেন, 10,500 টাকা পাচ্ছেন, এর থেকে 16,500 টাকা অনেক বেশি বেটার হচ্ছে। তা আমি কেন এটা লাগাবো না? ডিফারেন্স আর কত টাকা আমার সাথে এখানে, এটা লংজিভিটি অনেক থাকছে, আমাকে ডিরেক্ট 25,000 টাকা মাউন্টিং লাগাতে হচ্ছে না, কারণ এটার সাথে আসলে এটা কোয়ালিটি এবং সার্ভিস টাইমিংটা কিন্তু অলমোস্ট সেম। যেহেতু আমি একটা used car, আমি রাস্তায় এটা চালাচ্ছি, আমাদের রাস্তাঘাট ভালো না, আমাদের রাস্তাঘাটে মানে ভাঙা চূড়া তো অভাব নাই, আমাদের ড্রাইভিংয়ের ম্যাক্সিমামই ড্রাইভিং স্কিল ভালো না, আমরা যার কারণে এইগুলো খুব বেশি জার্কিং হয় গাড়িগুলো। তো আমি কিন্তু 16.5 মাউন্টিং ইউজ করছি। সো এইটাতে কিন্তু মাউন্টিংয়ের কারেকশন আছে এই গাড়িটাতে। সো মাউন্টিংয়ের কারেকশন আছে, তাহলে আমাদের কিন্তু বাজেট ধরা হচ্ছে 16.5 করে। এখন খুললে পরে বুঝতে পারবো মাউন্টিং কি 4টা লাগবে না 2টা লাগবে না 3টা লাগবে, ডিপেন্ড করবে সমস্যা সেখানটাতে, তখন খরচটা কমে যায়। এই গাড়িটাতে আমি এই সার্ভিস ইউনিটের পারপাসে বাজেট ধরেছি হচ্ছে 60,000 টাকা প্লাস মাইনাস। কেন ধরেছি? 4টা মাউন্টিং হচ্ছে 16.5 ধরা আছে, নিচে যে সাসপেনশনের কাজগুলো আছে সেকেন্ড গাড়িতে কেউ কোনোদিন এই সাসপেনশন সব ফেলে দেয় না, আপনাকে ফেলতেও হবে না। কারণ আপনারা হয়তো জানেন না যে 10 থেকে 15 হাজার টাকা দিয়ে পুরোটা যদি আমি খুলে কাজ করতে চাই, 10 থেকে 15 হাজার টাকা দিয়ে লেদের সাপোর্টে খুব ভালো মতো কিন্তু আমি আপডেটটা করে ফেলতে পারতেছি। তো সেখানে আসলে 10-15 হাজার টাকা নাও লাগতে পারে, খুললে পরে বোঝা যাবে। কিছু কিছু রড থাকে ছোটো ছোটো, এইগুলো কিন্তু আপনার চেঞ্জ করতে যেগুলোর দাম হচ্ছে মানে 500 টাকা, 600 টাকা, 1200 টাকা, 800 টাকা, এরকম ডিফারেন্সটা হয়। সো আমি যদি টপ নচ, আমি হাই রেঞ্জ যদি ধরি, তো ধরলাম হচ্ছে 15,000 টাকা সাসপেনশনের কাজ সর্বোচ্চ, এরপর আমার লাগছে না কোনোভাবেই। তাহলে মাউন্টিং হচ্ছে 16.5, আবার এখানে সাসপেনশন হচ্ছে 15,000 টাকা। তো এরপরে হচ্ছে সিবি জয়েন্ট, খুব ভালো দুটো সিবি জয়েন্ট আপনি লাগাবেন, জোড়া হচ্ছে 7,000 টাকা। সিবি জয়েন্টগুলো থাকবে হচ্ছে চাকার এই পাশে। যে আপনি আসলে এভাবে বললে বুঝবেন না, আমি যদি আপনাকে বলে দিই এইভাবে, আপনারা যখন গাড়ি রাস্তায় নামাইয়া যখন চালাবেন, চালানোর সময় যখন আপনি গাড়িটাকে ডানে বামে খুব জোরে টার্ন নেবেন, ডানে ঘোরাবেন, জোরে টার্ন নেবেন, তখন কিন্তু ওখান থেকে দেখবেন কি একটা কটকট শব্দ আসে। কখনো আস্তে আস্তে হয়, যখন একটু বেশি উইক হয় তখন এটা বেড়ে যায় শব্দগুলো। তো এই দুটো সিবি জয়েন্টের দাম হচ্ছে 6.5 থেকে 7,000 টাকা মাত্র। তাহলে আপনি এবার নিজে ক্যালকুলেশন করে ফেলেন, 16.5 ছিল, 15,000 টাকা ছিল, 7,000 টাকা ছিল। এখানে কিন্তু খুব অল্প সময় অ্যামাউন্টটা চলে আসছে। তো মাউন্টিং গেল, সাসপেনশন গেল, সিবি জয়েন্ট গেল, এইগুলো হচ্ছে এটা মেইন কস্টিং গেল। এরপরে কি হচ্ছে আপনার সার্ভিসিং কস্ট। প্রথম সার্ভিসিং এর ইকুইপমেন্ট কিনতে লাগে হচ্ছে 14,000 টাকা। আমরা কেন বললাম 14,000 টাকা? এখানে খেয়াল করে দেখুন মোবিল ওয়ান আছে, আপনারা জানেন এগুলো মার্কেট প্রাইস কত থাকে, কখনো 5,200 থাকে, কখনো 5,600 থাকে, মোবিল ওয়ান থাকে। এরপর হচ্ছে 4টা টয়োটার অরিজিনাল ঘোষিত প্লাগ, যেটা বাংলাদেশে আমরা পাই। আমি বলছিলাম ঘোষিত প্লাগ, কেন বললাম ঘোষিত প্লাগ? এই প্লাগগুলো আমাদেরকে বলা হয় অরিজিনাল প্লাগ, তো আমরা এটাই ধরি অরিজিনাল প্লাগ। সেটার রেঞ্জ হচ্ছে 5,200, 5,500, এরকম রেঞ্জ এটা হয়। তো আপনি যদি মোবিল ওয়ান ঢালতে পারেন, যদি আপনি অরিজিনাল 4টা প্লাগ যেটা বাংলাদেশে আমরা পাচ্ছি সেটা নিতে পারেন, পাশাপাশি একটা ভালো কুল অ্যান্ড ওয়াটার, অনেক প্রাইজের অনেক কস্টে কিন্তু কুল অ্যান্ড ওয়াটারগুলো এটাতে আছে। তো আপনি একটা ভালো রেঞ্জে কুল অ্যান্ড ওয়াটার ঢাললেন, সেটাও ধরেন গিয়ে সব মিলিয়ে জিলে আপনার অ্যাপ্রক্স 1,800 বা 2,000 টাকা বা 2,200 টাকা পড়ে যায় কুল ওয়াটার ঢাললে। এরপর হচ্ছে Mobil filter, air filter, AC filter, এগুলো ভালো মানেরটা। মোবিল ফিল্টার থাইল্যান্ডেরটা, আবার আপনি এসি ফিল্টার, এয়ার ফিল্টার যদি ভালো লাগাতে চান 1,500 টাকা আছে, 2,000 টাকা কিন্তু আছে। এই হচ্ছে খরচ, এবারে কিন্তু খরচ নাই। সো সার্ভিস ইউনিটে যে 14,000 টাকার কথা বললাম, এটা কিন্তু হচ্ছে প্রাইজিংয়ের বাইরে থাকে। আর 60,000 টাকা যে বাজেটটা আমি ক্যারি করলাম, সেখানে দেখবেন অলরেডি কিন্তু 30-35 হাজার টাকা বা 40,000 টাকা কস্টিং চলে আসছে। 20,000 টাকা কিন্তু আরও আনুষঙ্গিক পারপাসে কিন্তু ধরা থাকে। সো এগুলো সব মিলে কিন্তু নিজেরাও করতে পারবেন, অস্বাভাবিক কিছু না। কখনো কিন্তু জিজ্ঞেস করেননি আপনার মার্কেটে গিয়ে কোনো গ্যারেজ মিস্ত্রিকে, ভাই মাউন্টিং কত টাকা দাম এটা লাগাইছেন? এখন সে যদি একটা বলে দেয় আপনাকে যে 10,500 টাকা লাগাইছি বা 15,000 টাকা লাগাইছি, আসলে সেটাকে 15,000 টাকা মালিককে ছিল, মালিকটাকে আপনি কিনে দিয়েছিলেন? আমরা কিন্তু ওই সময়টা আমাদের হয় না। MotorCar সবসময় এগুলো আপনার সাথে শেয়ার করতে আমরা করতে আসছি আপনাদের কাছে, আমরা দেখি, আমরা বলি, আপনাদের সাথে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। used car মার্কেট এখন অনেক বড় একটা মার্কেট। used car মার্কেটে এখন গাড়ির অভাব নাই, প্রাইসিং এর ডিফারেন্স হিউজ হচ্ছে মার্কেটের সাথে। আমি যেহেতু কোনো ড্যামেজ হিস্ট্রি ক্যারি করতে পারি না, আমি আসলে কখনো কোনো গাড়ি সস্তায় কিনতে পারি না, আপনাদের সস্তায় দিতেও পারি না।
প্রত্যেকটা গাড়ি থাকে প্রথম মালিকের ব্যবহার করা, এটাও প্রথম মালিকের ব্যবহার। আমি তো আপনার গ্লাস দেখিয়েছি, আমরা যদি এবার একটু ইঞ্জিন রুমটা আপনাকে দেখাই, দেখলে আপনি নিজেরা বুঝতে পারবেন যে আসলে এটা ইঞ্জিনটা এখনও জাপানিটা মানে গাড়ির সাথে যেভাবে ফিটিং ছিল সেই ফিটিং উপরে এখন আছে। আমি একটু বড়টা খুলি গাড়িটার, তো বড়টা দেখতে পারবেন গাড়ির সাথে স্টক ইঞ্জিন, স্টক গিয়ার বক্সের উপরে এখনও আছে। কারেকশন এখন দরকার নাই, স্টিল এটাকে আমরা বেশ কয়েকবার রান করেছি গাড়িটাকে, অনেকবার রান করার পরও আমি এটাতে এখনও স্মুথনেসটা পাচ্ছি। ইঞ্জিনে কোনো খড়খড় নাই, কোনো বাজে কোনো নয়েজ নাই। যে গিয়ার বক্সটা গাড়ির সাথে আছে সেটাও অলরেডি মাল্টি গিয়ার, গাড়ির সাথে গিয়ার। আমি আপনাদের একটা জিনিসটা বলি, ইঞ্জিনের দাম হচ্ছে 55 থেকে 60 অথবা 70 হাজার টাকা, গিয়ার বক্সের দাম হচ্ছে 40 থেকে 45 হাজার টাকা আপনি গিয়ার বক্সের দাম পড়ে। সো যদি অল ওভার প্যাকেজ চিন্তা করি, ভালো মান চিন্তা করি, 1 লাখ 20-30 বা 1.5 লাখের ভিতরে আপনি ইঞ্জিন গিয়ার বক্স সহ কিন্তু পেয়ে যাচ্ছেন কমপ্লিটলি, কাটে নাই আছে।
ঠিক আছে, না ঠিক আছে।
সো আপনি কমপ্লিটলি কিন্তু পেয়ে যাচ্ছেন এটাকে। সো যেহেতু স্টকটা আছে, ভালো আছে, আপনাকে নিয়ে কালেকশনটা করতে হচ্ছে না। সো গাড়ির সাথে স্টক ইঞ্জিন, সিসিটা হচ্ছে 1500। আবার মেনশন করলাম কারণ আসলে অনেকেই এটাকে অ্যাসিস্তা মনে করতে পারে, অ্যাসিস্তা না, এক্স করোলাতে অ্যাসিস্তাও আছে, 15 সিসি x corolla জি করোলা কিন্তু আছে। সো গাড়ির সাথে স্টক ইঞ্জিন, স্টক গিয়ারবক্স এবং কোথাও কোনো জায়গায় কোনো আপনি লিক পাবেন না। হয় না যে আপনারা দেখবেন বল খুলে দেখবেন যে এই জায়গাগুলো লিক করতে থাকে, অনেক সময় খুব বেশি ঘামায় যায়, তেল পড়ে, তেমন কোনো কিছু একদমই নেই। সো ইঞ্জিন স্টক বেশ ভালো আছে, কোনো নয়েজ কিছু নাই, গাড়িটা সিএনজিতে কনভার্টটা করা এবং খুব স্মুথ সে চলতেছে, কারণ এই গাড়িগুলো কিন্তু গ্যাসে খুব ভালো চলে, বেশ ভালো চলে গ্যাসে। আবার এই হচ্ছে সেলফ, তো সেলফটাও কিন্তু দাম খুব কম থাকে, যদিও সেলফ এখন স্টকটা আছে, ভালো আছে। সো এগুলোর ব্যাপারে যদি আমরা একটু কনফার্ম করতে পারি আপনাদেরকে যে খরচ কি লাগে আসলে একটা গাড়ি আপনারা নিজেরাও কিনতে পারেন, গাড়িটা যে আপনাকে এটা কিনতে হবে সেটা কিন্তু না। আপনারা মার্কেটিংয়ে একটা গাড়ি যখন নিজেরা বুঝে কিনতে চান তখন আসলে আমরা অনেক ধরনের বিড়ম্বনাগুলো পড়ি। সো আমরা যদি ভেতরে পাটা দিক কাছ থেকে দেখি যে কোথাও কোনো ড্যামেজ কিছু আছে কিনা, যেহেতু আমি ড্যামেজ কিনি না, সো ভেতরে প্রত্যেকটা রং একদম স্টকটা থাকবে, গাড়ির সাথে কালারটা থাকবে এবং প্রত্যেকটা ভাঁজ অথেন্টিক হতে হবে। এই জায়গাগুলো পেইন্ট হলে তখন গাড়ি কিনতে পারবেন না, পেইন্ট করলে ফেললে তখনই একটা সন্দেহ চলে আসবে যে আসলে কোনো ড্যামেজ হয়েছে কিনা, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট করেছে কিনা। একমাত্র মানে শুধুমাত্র যদি একটা গাড়িকে আমি রং চেঞ্জ করি তাহলে সেই গাড়িটা আপনার কালার চেঞ্জ আসলে তখন ভিতর বাইরে সব রং করে ফেলতে হয়। যেন আমি সাদা আছে, আমি এটাকে ব্লু করবো, নীল কালার করবো, আমাকে এই পোর্শনকে রং করে ফেলতে হবে, তখন কিন্তু আসলে এটা রিসেল নষ্ট হয়ে যায়। একটা গাড়ি কালার চেঞ্জ কিনতে হয় না, বা একটা গাড়ি কালার চেঞ্জ করতে হয় না। করলে কি হচ্ছে, তখন আপনি তখন শুধু বাইরের পোর্শন রং করলে আপনার হয় না, আপনাকে এইগুলো রং করে ফেলতে হবে, এই মার্সেল রং করে ফেলতে হবে, এই পোর্শন রং করে ফেলতে হবে, তাহলে কি হচ্ছে রিসেল পাচ্ছেন না। আমরা বারবার আপনাকে সবসময় বলি যে এগুলো স্টক কালার থাকতে হয়। দেখুন আমি কিন্তু চাইলে মার্সেলটা রং করে ফেলতে পারতাম, আমি আপনাকে মার্সেলটার কাছ থেকে দেখাই। দেখুন এই মার্সেলটাতে দেখুন রং উঠে গেছে এখানে, কিন্তু কোনো ড্যামেজ পাবেন না, হাতেরই কোনো বাড়ি কিন্তু এখানে পড়েনি, কারণ আমি এই ড্যামেজ ক্যারি করবো না এখানে। সো ইউজ করেছে রং উঠেছে, ইউজ করেছে রং উঠেছে, সো এটা এভাবেই থাকবে, এটা এভাবেই এটার অথেন্টিক। একটা গাড়ির অথেন্টিক হচ্ছে এর বডি স্ট্রাকচার কেমন আছে, অ্যাক্সিডেন্ট করেছে কিনা। অ্যাক্সিডেন্ট করে ফেলে শেষ, তখন আর গাড়িটা রিসেবলও থাকবে না, গাড়িটা আমি ইউজও করতে পারবো না। আমরা একটু দেখাই, দেখুন এখানে নাভানার একটা স্টিলের প্লেট আছে। আপনারা যারা যারা নাভানা থেকে সিএনজি এর আগে করেছেন দেখবেন একটা তারা স্টিলের প্লেট তারা এখানে ইউজ করে, এখানে নাভানা সিএনজি স্টিকারও দেওয়া আছে। আর একটা মজার ব্যাপার হচ্ছে যে এই গাড়িটাতে ফাইবার সিলিন্ডার দেওয়া, খুব রেয়ার। এটা 2009 সালে সিএনজি করা, এখানে এটা লেখা আছে। সো গাড়িটা হচ্ছে আপনার ফাইবার সিলিন্ডার গাড়িটা দেওয়া আছে। একটু ব্যাকগ্রাউন্ডটা খোলো। ফাইবার সিলিন্ডারের মজাটা কি, এটা একটা ওয়েটলেস সিলিন্ডার। আমরা এরকম একটা আপনাদের একটা কথা বলেছিলাম যে ফাইবার সিলিন্ডারের ভিতরে আপনারা ওরা ফাইবার একটা কোডিং দেয় সিলিন্ডারের উপরে, যার কারণে এখানে এটাকে ওয়েটলেস হয়, এখানে লোহার পরিমাণটা কম থাকে, কিন্তু রিস্কি না। অনেকে এটা নিয়ে খুব সন্দেহ করেছেন। ফাইবার সিলিন্ডার যে সময় ব্যবহার করা হয়েছে, যদি সিএনজি করার কস্টিং ছিল 60,000 টাকা, ফাইবার সিলিন্ডার ছিল প্রায় ডাবল, 1,20,000 টাকা বা 1 লাখ টাকা নিচে ফাইবার সিলিন্ডার কখন পাওয়া যেত না। এখন এটা মার্কেটে বিলুপ্ত, ফাইবার সিলিন্ডার এখন আপনি পাবেন না, খুঁজেও পাবেন না কোথাও, কারো কাছে নাই। বাট এই গাড়িটাতে ফাইবার সিলিন্ডার আছে, এটা ভালো। কেন ভালো বলছি, যে পেছনের যে শক্সগুলো আছে, এই শক্সগুলোতে অবশ্যই প্রেশার পড়ে। আপনি যদি এখানে একটা ফুল টাইম আপনি যদি লোহার সিলিন্ডার ক্যারি করেন যে কোনো গাড়িতেই, তখন কিন্তু একটা ভালো প্রেশার পড়ে, এখানে প্রেশার পড়ে, বডিতে টেম্পারে প্রেশার পড়ে। সো যেহেতু এখানে একটা ফাইবার সিলিন্ডার দেওয়া, এখানে কিন্তু সেই প্রেশারটা পাচ্ছেন না। এবং এটা নিয়ে কিন্তু অলরেডি আমি নাভানার সাথে একটু ফোনে কথা বলেছিলাম, তারা আমাকে থরলি একটা বলেছিলেন যে হ্যাঁ ঠিক আছে, এটা এখনও মেয়াদ আছে, তারপরেও তাদেরকে এটাকে একবার একটু চেক করে দেখতে হবে। অবশ্যই আমাকে চেক করতে হয়। আপনারা এটা কি জানেন যে আমরা MotorCar থেকে যখন কোনো সিএনজি করা গাড়ি কেনা বেচা করি, তখন কিন্তু আমরা সেটাকে নাভানার সাপোর্টে যাই। সিএনজি থাকলে নাভানা থেকে রিটেস্ট হবে মাস্ট, সেটা আমাদের প্রাইসের ভিতরে ইনক্লুড করা থাকে। অ্যাজ is গাড়ি আমি সেল করলেও আমি সিএনজির ক্লিয়ারেন্স না পেলে নাভানা থেকে আমি কিন্তু সেটাকে কখনোই আপনাদের কাছে হ্যান্ড ওভারটা করি না। আমার ক্লিয়ারেন্স জানতে হয়, কারণ যেহেতু একটা গাড়ি আমাকে চেক করে কিনতে হচ্ছে, আপনাকে চেক করে দিতে হচ্ছে, পাশাপাশি যদি কোনো গাড়ি সিএনজিতে কনভার্ট করা থাকে আমাকে তেমন একটা অথেন্টিক রিপোর্ট নাভানা থেকে নিতে হচ্ছে। এটা কিন্তু টাকা পয়সা দিয়ে কেনা রিপোর্ট না। নাভানা গাড়িটা যাবে, তারা সিলিন্ডার খুলবে, একটা 3 ঘন্টা 3.5 ঘন্টা তারা সময় নেবে, এটাকে তারা প্রেশার ক্রিয়েট করবে সিএনজি বোতলটার উপরে, দেন তো দেখবে তার হেলথ কেমন আছে। যদি হেলথ ভালো থাকে তাহলে আপনাকে নাভানা একটা সার্টিফিকেট প্রোভাইড করবে। সেখানে এই সার্টিফিকেটটা অলমোস্ট কিন্তু প্রায় 1 বছর মিনিমাম থাকে, যে 1 বছর পরে এটাকে আবার আপনি রিটেস্ট করতে আসবেন। এটা খুব বেশি ইম্পর্টেন্ট। সিএনজি সবচেয়ে বেশি মাইলেজ দেয় বাংলাদেশে যে কোনো গাড়িতে, এলপিজিতে মাইলেজ দেয় না। আমি সবসময় বলি এলপিজির কিলোমিটার আর তেলের কিলোমিটার বোথ আর সেম, পার্থক্য হচ্ছে এলপিজির দাম অর্ধেক প্রাইস, অকটেনের থেকে অর্ধেক প্রাইসে কিনতে পারছে। তার মানে 120 125 টাকার অকটেনে যদি কোনো গাড়ি 8 কিলোমিটার দেয়, আপনি এখন হিসেব করবেন 125 টাকার এলপিজিতে কত দিচ্ছে, জাস্ট অকটেনের ডাবল দিচ্ছে, 8 দিলে 16 দিবে, এই হচ্ছে পার্থক্য। তো ওইটুক দিয়ে আমাদের আসলে হয় না। আমি যেহেতু একটা ভালো মাইলেজ চাবো, আমি যেহেতু একটা মানে তেলে এখন অ্যাফোর্ড করতে পারবো না, সো আমাকে সেখানে সিএনজিতে মুভ করতেই হচ্ছে। সিএনজি করা গাড়ি অবশ্যই অবশ্যই রিটেস্ট ছাড়া আমরা হ্যান্ড ওভার করতে পারবো না আপনাদের কাছে, আপনারা নিতে পারবেন না। এটা কিন্তু আপনাদের কেনার ক্ষেত্রে কিন্তু ঠিক তেমনটাই আছে। আর যেটা নিয়ে কথা বলছিলাম, এটা নিয়ে আমরা এর আগে কথা বলেছি, আবার একটা যেহেতু আমরা কিছু কাজ নিয়ে কথা হচ্ছিল আমাদের সাথে, আমি কিছু কাজের ডিসক্রিপশন আপনাদেরকে দিয়ে দিয়েছি এবং এগুলো আসলেই খুব ভালো। এবং আমরা যে বললাম যে 60,000 টাকা বা 50,000 টাকা যে কস্টিংগুলো আমরা বলেছি, সেই কস্টিংগুলো কিন্তু বোথ আর অথেন্টিক কস্টিং, এবং এইটা দিয়ে আপনি ভালো সময় পার করবেন, ডিপেন্ড করবে আপনি কতটুকু চালাচ্ছেন এটাকে।
একটা কম দামি জিনিস দিয়ে আপনি 2 মাস চালাবেন, ভালো দামি জিনিস দিয়ে আপনি 6 মাস চালাবেন, আরও ভালো বেটার আপনি 1 বছর চালাবেন। ডিপেন্ড হচ্ছে এভাবে। আবারও বলছি, প্রত্যেকটা জিনিস সার্ভিস ইউনিট, সাসপেনশন অর্থাৎ নিচের যে কাজগুলো থাকে পুরোটা, কারণ ওই আপনার চারটে স্প্রিংয়ের সাথে চাকাগুলোর সাথে পুরোটা সব যেগুলো কিন্তু রড দিয়ে কানেক্টেড থাকে, অনেক কিছু নিচে থাকে, এটাকে সাসপেনশন বললেই পুরোটা সবাই বুঝে ফেলেন। চারটা শক অ্যাবজর্ভার, স্প্রিং, চারটা গাড়ির স্প্রিং। আমরা ওই যে বললাম, আমরা রেঞ্জ শেয়ার করেছি যে 16,500 টাকা দিয়ে আমরা ভালো জিনিস পাচ্ছি, যেটা কেউআইবি বলে মার্কেটে। That's a good, অনেক ফাইন এবং এদের ফিনিশ অনেক ভালো। বাট আপনি কিন্তু এই শক অ্যাবজর্ভার কিন্তু আপনি আরও কমে নিতে পারবেন। সো এটা মিস ছিল। আমরা কিন্তু কাউন্টিং করেছিলাম হচ্ছে আপনার চারটা মাউন্টিং 16.5। আমি যদি সবচেয়ে বেটার শক অ্যাবজর্ভার ধরি সেটাও 16.5। আমরা যদি এবার নিচেটা ধরি সাসপেনশন 15,000 টাকা, অলমোস্ট 50-এর কাছাকাছি কিন্তু চলে আসছে এখানে। সো এটাতে কিন্তু এটা নাই বলছি না, এটাতে অবশ্যই আছে, কিছু জিনিস আপডেট হয়তো বাকি আছে এবং সেটা কিন্তু অবশ্যই আমরা আপনাকে ডিসক্লোজ করব এভাবে। আবার যখন কিউসি করে দিব তখন আবার আমি বলবো ঠিক আছে এটা আপনি এভাবে করবেন। যদি আপনার জ্ঞান থাকে ভালো, যদি আপনার সাপোর্ট থাকে ভালো, যেটা খুব বেশি বেশি দরকার, যে অসুখ হলে ভালো একজন ডক্টর লাগে, গাড়ি খারাপ হলে ভালো একজন টেকনিশিয়ান লাগে। সেই টেকনিশিয়ান ভালো মানে কোন ধরনের ভালো, ভাই শাক দিয়ে মাছ ঢেকো না, পয়সা তো আমিই দিব, ইউজ করবো আমি, দুটাকে বেশি লাগে আমার কাছে, দুটোকে বেশি তুমি বলে নাও, কিন্তু তারপর আমাকে জিনিসটা ভালো দাও। এই বিশ্বস্ত মানুষ যদি আপনার কাছে অ্যাভেলেবেল থাকে, আপনারা নিজেরা কিন্তু করতে পারবেন। সো গাড়ির সাথে স্টক ইঞ্জিন, স্টক গিয়ার বক্সের উপরে যে গাড়িটা ছিল সেটা এতক্ষণ আমরা কথা বলছি। আসলে আমরা কথা বলতে গিয়ে আমরা অনেক কিছু ডিসক্রাইবে চলে গেছি। এই গাড়িটা নিয়ে আপনাদেরকে চাকায় চেঞ্জ করতে হচ্ছে না, কারণ 23-এর ডানলপের দুটো চাকা সামনে পাচ্ছেন, একইভাবে প্রিলির দুটো চাকা 21 সালে পাচ্ছেন। সো এটা নিয়েও চেঞ্জ করতে হচ্ছে না, তারপরেও চেক করে নেওয়াটা ভালো। একটা গাড়ি আপনি চালাবেন, একটা গাড়ি আপনি কিনছেন ফ্যামিলি ইউজের জন্য অথবা কমার্শিয়াল পারপাসের জন্য, সেই গাড়িটাকে আপনার একটা লাইফ, অনেকগুলো পরিবার বা একটা ডিপেন্ড করবে গাড়িটার উপরে। আপনি যখন জেনে বুঝে দেখে নিতে হবে যে আসলে গাড়িটার কন্ডিশন কী অবস্থায় আছে। সো যেহেতু গাড়িটার প্রথম মালিকের ব্যবহার করা থাকে আমাদের ম্যাক্সিমাম গাড়ি, কারণ প্রথম মালিকের গাড়িগুলো খুব যত্নে ব্যবহার করা থাকে, কারণ তারা এই গাড়িগুলো শোরুম থেকে পারচেস করেন, তারা এগুলো যখন অনেক বেশি টাকা তখন তারা পারচেসগুলো করেন। সো এগুলো তারা খুব যত্ন করে ব্যবহার করেন। আর যেহেতু মোটরে খুব বাছাই করে গাড়ি কিনে, অনেক বাছাই করে গাড়ি কিনতে হয়, দেখবেন যে ম্যাক্সিমাম গাড়ি অনেক সময় বেশি কম মাইলেজও গাড়ি আমাদের থাকে। টেম্পার যেটা মার্কেটে হয় আমরা আপনাদেরকে বলে দিই যে এটা টেম্পার, এটাই মাইলেজের সাথে ডাউট আছে, আমাদের যায় না। যেমন যে একটা নীল রঙের x corolla ছিল যেটা সানরুফ ছিল, আপনাদেরকে মনে আছে? দেখবেন আমাদের পেজে এখনও একটা চলছে। আমরা কিন্তু বলেছিলাম যে সানরুফটা আসলে অ্যাভেলেবিলিটি কম, 1000-এ এক পিস। সো বাট যিনি সানরুফটা এটা ইউজ করেছেন উনি চারটা খুঁটি থেকে কেটেছেন, এটা ভালো। একটা হচ্ছে আপনি মানে মাঝখানে হোল করে এখানে সানরুফ বসালেন, এটা টেকসই একরকম, আর একটা হচ্ছে আপনি এখান থেকে কেটে বসালেন, এটা টেকসই একরকম। কিন্তু এই একটা সানরুফওয়ালা ছাদ মার্কেটে খুঁজে পেয়ে দেখবেন একটাও খুঁজে পাবেন না, মানে অ্যাভেলেবিলিটি নাই এখন। আর যখন ছিল তখনও মিনিমাম অনেক টাকা, 3-4 লাখ টাকার নিচে দাম ছিল না। এই যে এটা যদি আপনি সিলিং সব এই খুঁটি সব কেটে নেন, সো এখনও করে সবাই সানরুফ, বাট ওটাকে কেটে করে, বাট কেটে করা থেকে এইটা লাইবিলিটি অথেন্টিসিটি অনেক বেশি। অলরেডি গাড়িটা সেল হয়ে গেছে, গাড়িটা অলরেডি সোল্ড। সো যারা বুঝেছেন আমরা কিন্তু ভিডিওগুলো শেয়ারগুলো করেছি, এগুলো জানাটা খুব বেশি দরকার। কোনটা আপনার জন্য হার্মফুল, কোনটা আপনার জন্য ইউজফুল, কোন টাকাটা আপনার ব্যাড ইনভেস্ট হচ্ছে, কোন টাকাটা আপনার ভালো ইনভেস্ট হচ্ছে, মোটামুটি আপনাকে সেগুলো কিন্তু সবসময় শেয়ারটা আমরা করে আসছি।
আশা করি ভালো লাগছে, পছন্দ হচ্ছে। আজকে লাইফ একটু ডিফারেন্ট ছিল, ফ্রাইডে লাইভ, ভাবলাম একটু অন্যরকমভাবে কিছু বলি করি। গাড়িটা হাউসে আছে, আপনারা যদি সময় পান অবশ্যই অবশ্যই এসে দেখে যাবেন। প্রাইস রেঞ্জটা আমরা শেয়ার করি না, কারণ ওই যে বলেছি প্রাইসের ভিতরে আসলে অনেক গ্যাপ থাকে, অনেক কথা থাকে। তবে অবশ্যই একটা ধারণা আমি দিয়ে দিই, আমি বলি দিয়ে জন্য যে আমাদের যে রেজিস্ট্রেশনের নাম্বারটা আছে সেই নাম্বারটাতে আপনারা সরাসরি কল করতে পারেন, যদি ব্যস্ত না থাকেন, যদি বিজি থাকেন একটা হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখুন আমাদেরকে। আমরা সবার সাথে ফোনে কথা বলি, আমরা সবার সাথে কিন্তু মেসেজ রিপ্লাইটা দিয়ে দিই, বলে দিই যে প্রাইসিং এটা কত চলছে আস্কিং, অথবা যদি চান ফিক্স করে জানতে পারবেন যে আমরা যেহেতু এটা এই অবস্থা আমি পেয়েছি, এই অবস্থায় এটা আছে, বেশ ভালো আছে, আমরা চালিয়ে এটা অনেক ভালো হেল্প পেয়েছি। সো নিয়ে আসলে কিছু করতে হচ্ছে না, যা থাকছে সব কিন্তু মোটর আপনাকে করে দিচ্ছে, আপনাদের কনভিনিয়েন্ট প্রাইসের ভিতরে কিন্তু করে দিচ্ছে। আশা করি ভালো লাগছে, পছন্দ হচ্ছে, প্রাইসের সঙ্গে থাকবেন। এই প্রাইসটাকে বেশি বেশি করে লাইক, ফলো, শেয়ার করবেন। এগুলো খুব ইম্পর্টেন্ট কথা। মার্কেট অনেক বড়, গ্রাহক সংখ্যা তার থেকেও বেশি, বাট সবাই খুব কনফিউশনে থাকেন মার্কেটের প্রাইস দেখে। এক শোরুমে 10 লাখ টাকা, আরেক শোরুমে 12 লাখ টাকা, ওই শোরুমে 12 লাখ টাকা, এই শোরুমে 14 লাখ টাকা। ভাই 2 লাখ 3 লাখ টাকা ডিফারেন্স যাচ্ছে কই টাকাটা? জেনে শুনে বুঝে নিলে তখনই আসলে মেজার করতে পারবেন আসলে যাচ্ছে কই টাকাটা। ঘরে বসে বসে ভার্চুয়ালি মোবাইলের আমি ট্যাপ করব আর প্রাইসিং কম্পেয়ার করব, এটা তো ভাই খেলনা না, জামা কাপড়ও না, এটা একটা গাড়ি, এটা অ্যাসেট কিনতে আসছেন আপনি। আপনাকে সরাসরি এসে দেখতে হবে। যে কম প্রাইস বলছে অবশ্যই তাকে আগে ভিজিট করতে যাবেন, ভিজিট করে আগে নিজেরা বুঝবেন, যদি বোঝার সে অতটুকু ক্ষমতা বা জ্ঞান আপনার থেকে থাকে। তারপরে যে বেশি প্রাইস চাচ্ছে তার কাছে আবার যাবেন, গিয়ে আবার কম্পেয়ার করবেন যে আসলে ব্যাপারটা কি, গ্যাপটা কোন জায়গায়, আমি ঠকতেছি না জিততেছি, আপনি কি টাকা ঠকে যাচ্ছেন না প্রোডাক্টে জিতে যাচ্ছেন, এটা আপনাকে ক্যালকুলেশনটা করে ফেলতে হবে। আজকে আমাদের লাইভটা থেকে শেষ বিদায় নিচ্ছি। দিনে কোনো একটা অংশ হয়তো বা ভিডিও পাবেন আমাদের, হয়তো বা আবার কোনো লাইভে আমাদেরকে পাবেন, দেখা হবে। তবে আগামীকাল খুব ইম্পর্টেন্ট লাইভ থাকবে, সকাল থেকে বেশ কয়েকটা প্রিমিয়াম গাড়ি আমাদের কালেকশনে রেডি হচ্ছে, আসতেছে। সেখানে দেখবেন যে 15 এফইএক্স এর দুটো গাড়ি থাকবে আগামীকাল, আর তারপরে তেলের এক্সিও থাকবে, 10-এর সিলভার কালার একটা এক্সিও আমাদের অ্যাড চলছে, এটা থাকবে। পাশাপাশি নিউ শেপ 13-র এক্সিও থাকবে, যেটা সিএনজিতে কনভার্ট করা, এটাও থাকবে। সো এছাড়া আরও অনেক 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 ফিচার্স কালকে থাকবে শনিবার। সো আগামীকালের ভিডিওগুলো খেয়াল করবেন, লাইভে যদি সম্ভব হয় আমি দেখানোর ট্রাই করবো আপনাদেরকে, বাট অনেক সময় সম্ভব হয় না, লাইভটা অনেক বেশি বেশি বড়টা হয়ে যায়। বিদায় নিচ্ছি আজকে আপনাদের কাছ থেকে। সো আমাদের সাথে শিয়াব ছিল, শিয়াব আমরা একটু হাই হ্যালো করে বিদায় করে দিই আজকে। আর নাম্বারটা বলে দিচ্ছি, যদিও ডিসক্রিপশনে লেখা আছে, আমাদের ফোন নাম্বারটা হচ্ছে 01914004482। নাম্বারটা অবশ্যই নোট রাখবেন এবং অবশ্যই যে কোনো কিছুর জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপে টেক্সট করে ফেলবেন, আমরা আপনাকে অবশ্যই যে কোনো সলিউশনে সবসময় কিন্তু কথা বলে আসছি।
আর সবার শোরুমে আসার জন্য একটা শুভকামনা থাকলো, আর শোরুমে এসে টেস্ট ড্রাইভ করার জন্য রিকোয়েস্ট থাকলো। Thank you.
এসে দেখবেন, আসলে কিনতে হবে না, আসলে আসলে কথা বললে অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। আবার দেখা হচ্ছে সবার সাথে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।